দেখো এরা দুজন যমজ, ঠিক আছে, একটা আর একটা, এরা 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 যমজ, ঠিক আছে। অনেকদিন এসেছিলাম, অনেকদিন আগে, অনেকদিন আগে আগে এসেছিলাম, ভাবলাম আমার স্মৃতিটাকে আরেকবার মনে করিয়ে দিই, সেই জন্য এবারে এলাম। আরে হচ্ছে খালাতো ভাই, খালাতো ভাই মেয়েদের মতো খালি লুক হচ্ছে, ঠিক আছে, মাথা। চলে। আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের আজকে আমি শেয়ার করব যে নানির বাড়ি তো আমি আজকে আছি, তোমরা জানোই, খাওয়া দাওয়া করে দুপুরবেলা এবার একটু ঘুরতে বেরোবো। ঘুরতে বেরোবো মানে আমি যখন ছোটো ছিলাম তখন প্রচণ্ড থাকতাম এখানে, তো এখানে কোথায় কোথায় ঘুরতাম, অনেক ভালো ভালো জায়গা, ঠিক আছে, সেটা তোমাদের মাঝখানে শেয়ার করবো। আর আজকে ঘরে চলে যাবো সন্ধ্যেবেলা, তো চলো তার আগে ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই যে আমি কোথায় ঘুরতাম বা কোথায় কোথায় যেতাম। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো তো গাইজ ফাইনালি কিন্তু মানে চলে এসেছি, ঠিক আছে, এই পাড়ের দিকে। আর মেয়ে নাকি এরা, তুই মুখ লুকোচ্ছিস? আর চাষ হয় দেখ, চাষ হয়, ঠিক আছে। আর দেখো এই পোলে আগে আসতাম, ঠিক আছে, এই পার থেকে ঝিনকাটে যেতাম আগে।
তোর ভিডিও আমি করছি দাঁড়া।
গাইজ দেখো আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর আমাদের মেয়ে পালাচ্ছে, দেখো মেয়ে, মেয়ে দিয়েও বাদ, ঠিক আছে, কি বলবো তোমাকে। আমার চাষ চাষ তো অন ফায়ার, ঠিক আছে ভাই, কেমন লাগছে? ভালো লাগছে? ফেঁকতেছি, এই হচ্ছে অবস্থা। এবার ওই পারের দিকে যাবো, সবই দেখাবো, চলো। ফেঁকতেছি, দাঁড়া না। এটা হচ্ছে আমাদের মেয়ে, ঠিক আছে, এই মেয়েদের মতো নাকি লুক হচ্ছে, ওই দেখো,
আমার ভিডিও আমি এমনিতে ভিডিও করি।
তুই দেখবি না এবারে, বাদ দাও, দেখবে না যখন মেয়ে মেয়ে, তুমি মেয়েই থাকো। চলো আসো, আয় চলাই। মেয়ে মানুষ এখন জেল দেখতে পেয়েছে, দেখো মেয়ে মানুষ এখন জেল দেখতে পেয়েছে, এই জন্য জেলটা ভেঙে দিয়েছে ছোট মতো। মেয়ে মানুষ জেল দেখতে পেয়েছে, জেল চিচিয়ে করে বেঁধে রেখে দিলি নাকি? কই দেখি মালটা, দেখি না, বাদ দাও না এবার একবার।
প্রচুর কাছে একটা আছে এরকম বড়
কচুর কাছে একটা আছে, দাও দেখি। খোল খোল ফুদে, আলাদা ভিডিও করবো, খোল না তুই, ভিডিও তোর করবো নিলে খোল তুই, তোর ভিডিও করবো, কচ্ছপ ভিডিও করবো, তোর দিয়ে কচ্ছপকে দেখতে ভালো।
ভিডিও ভিডিও করি আমার ভিডিও।
পানিতে উল্টে দিলে সোজা যাবে না, এখানে আড়াই উল্টে দিলে সোজা হবে না, মুখই বার করবে না, তোর মুখ দেখে খালাদার মুখ দেখে আর মুখ বার করবে না।
মুখ বার করে হেঁটে হেঁটে পালা। কি ফিরদাস এটা? কচ্ছপ নিয়ে যাবি ঘরে? হ্যাঁ ধর কই দেখি, কামড়াবে না রে, এরকম ধর, কামড়াবে না, এরকম করে ধর। হুম এবার আগে দেখ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ক্যামেরা নেবে। হ্যাঁ মুখ বার করতে, মুখ বার করতে, মুখ বার করতে, মুখ বার করতে।
এই ক্যামেরা নেবে, এই ক্যামেরা নেবে।
গাড়ি গাড়ি আসছে, গাড়ি আসছে, এই লাই ভয় লাগছে। হ্যাঁ চলো। সো গাইস এই যে দেখতে পাচ্ছ গাছ আছে, বাবলা গাছ। বাবলা গাছ সুন্দর কোথায় কোথায় সামনে বাবলা গাছ আছে, ঠিক আছে।
গাইস, আমি গাছে আছি গাইস।
তো এখানে অনেক ছোটবেলায় আসতাম বাবলা খেতুম, তাই তো? তুই আসতিস তো? আমরা সবাই এসে বাবলা খেতুম, গাছে উঠতুম, ঠিক আছে। আবার সেই সিগারেটের কোলগুলো গুলোই পড়ে। তো গাইস এইসব জায়গার বিরাট স্মৃতি রয়েছে, স্মৃতি বিরাট রয়েছে। আসতে পারো, আসতে পারো, আসতে পারো, আসতে পারো, আসতে পারো, প্রচুর স্মৃতি রয়েছে এইসব জায়গা, ঠিক আছে। এই দেখো বাবলা গাছ। তো এখানে আসতুম অনেক আগে, অনেক ছোটবেলায় আসতো। আরে মেয়েদের মতো লুক করছিস কেন, মেয়েদের মতো? চলো এবার এই সামনে একটু বসে ঘুরে ঘাড়ে তারপর চলে যাবো। কি ফিরদাউস?
নদী।
কই নদী কই?
এই তো।
এটা নদী?
হ্যাঁ। এত বড় যাও সাঁতার কাটা।
কি
এটা তো পুকুর, যাও সাঁতার কাটা।
সাঁতার কাটবো?
হুম।
দাঁড়া আমি সাঁতার কাটছি। ইয়েস, ঠিক আছে, এখন মাগুরপুরে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাগুরপুরের পোল। তুই বস ওখানে, হ্যাঁ?
কেন?
নদীতে আমি গা ধুই একটু।
না না না।
আমি নদীতে একটু গা ধুই, দাঁড়া।
না না
কেন তুই গা ধুবি নি? হ্যাঁ চ গা ধোয়া নদীতে দুজন, চ চ চ।
না, ডুবে যাবো।
তো এটা দেখলেই তো মাগুরপুরের পোল, ঠিক আছে। এইবারও আসতাম, অনেক ঘোরাঘুরি করেছি এইবারে। দেখতে পাচ্ছ মারাত্মক জায়গা, ঠিক আছে। ভাবলাম অনেকদিন এসেছিলাম, অনেকদিন আগে, অনেকদিন আগে আগে এসেছিলাম, ভাবলাম আমার স্মৃতিটাকে আরেকবার মনে করিয়ে দিই, সেই জন্য এইবারে এলাম। আরে হচ্ছে খালাতো ভাই, খালাতো ভাই মেয়েদের মতো খালি লুক হচ্ছে, ঠিক আছে, মাথা। চলে এই যে ফ্যাক্টরি গুলো দেখছো, এর পিছন দিক থেকে, ঠিক আছে, জলা থেকে আসতুম, ওই পার থেকে আসতুম, ঠিক আছে। গ্রিন টি চা ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি গুলো দেখছি, এর বর্ডারের উপর দিয়ে হেঁটে হেঁটে এসেছি ভাই। ছিলি জানে তখন, বর্ডারের উপর দিয়ে, পাঁচিলের উপর দিয়ে হেঁটে হেঁটে এসেছি এইবারে মাগুরপুকুরে। যা অনেক স্মৃতি মনে পড়ছে এইবারে। দেখো চলে আসো। হম তোর একটুখানি খেয়ে নিয়েছি বলে কিনতি কিনতে হলো, তাই তো?
তোমাকে কেন দিয়েছি বলো?
খুলে দে আমার এটা, খোল খোল খোল।
মামা খুলতে পারি না। তোমার
তো এভরিওয়ান ঘুমিয়ে পড়েছিলাম, আর সাড়ে চারটের সময় উঠে এবারে একটু ছাদের দিকে মুখ ধুতে এলাম। তো দেখতে পাচ্ছ নানিদের ছাদের উপর থেকে ভিউটা কিছুটা এরকম, আর সব ঘুড়ি ওড়াচ্ছে দেখতে পাচ্ছ। ওই দুটো, এই পারে একটা আছে, এই একটা, সেই পারে দুটো। যাই হোক, ঘর যাবো একটু বল। সো এভরিওয়ান ঘড়ির কাঁটা এখন বাজে পাঁচটা, আর এইখানে হোম, ঠিক আছে, ঘরে যাচ্ছি। তো চলো, বাইরে সানমারা দাঁড়িয়ে আছে, তো এবার ঘরের দিকে যাওয়া যাক। ফাইনালি ঘরে যাবো, চলো। তো এভরিওয়ান ফাইনালি কিন্তু মামার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর এখন আছি সিঞ্চিহাটের রাস্তায়, আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ। ফার্স্ট অফ অল আমার গাড়ির অবস্থা ভালো না, সেকেন্ড is রাস্তা, ও মাই গড ড্যামেজ। সব যাবো ঘরের দিকে, চলো। সন্ধ্যাবেলা বার হয়েছি, ঠিক আছে, ঘরে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। দাউস সামনে বসবে?
হ্যাঁ হ্যাঁ
সামনে বসবে? আচ্ছা, সামনে বসলে মাথায় লাগবে তো ফোনটা রাখা। এভরিওয়ান চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক। ফাইনালি অনেক ঘোরাঘুরি কমপ্লিট। বদনাম চা বদনাম করু ঝিঞ্চিহাটের ভাই, রাস্তা দেখো। ও ও ও মাই গড। এটা শোন, নানি বাড়ির রাস্তাটা দেখেছো তুমি?
হ্যাঁ,
এই এরকম হলে রাস্তা দিয়ে লোক কি করে যাবে?
রাস্তায় এইভাবে ঠিক করবো, করবে
ঠিক করবে কবে? ঠিক করবে
কোন দিনকে ঠিক করবো আমি জানি না।
তোমাকে জানতে হবে না। তো তোমরা যারা জানো আর যারা জানো না তার জন্য বলছি, ক্লাচ প্লেট ছিল আমার গাড়ি খারাপ হয়ে যাবে। ক্লাচ প্লেটটাকে শিগগিরই চেঞ্জ করতে হবে, নাহলে গাড়ি এগোচ্ছে না। দেখছো কালী ভাই, ঘোরার মতো মজা করতে হবে, এখানে ওখানে ঘোরো, ব্যাস লাইফ ফ্লেক্সিবিলিটি ফুল। আর আবার কি হচ্ছে সামনে? জলসা হচ্ছে মনে হয় সামনে, দাঁড়াও। এই গান হচ্ছে কেন? কি ব্যাপার, কি হচ্ছে তো কে জানে? I don't know কি হচ্ছে, বাট কালী পুজোর জন্য কত রকম জিজ্ঞাসা করছে। একশো দাও, একশো একশো ইয়াস। তো বলতে মাথায় লাগবে, তবুও সামনে বসবে।
পয়সাটা দিয়ে দাও। হুম চলো।
আগে যান দাদা, রাস্তাটা ছেড়ে আগে যান।
বলতেছি মাথায় লাগবে, নিচে হয়ে থাকো এরকম। হ্যাঁ ওরকম করে থাক, ঠিক আছে। এখন শো, এরকম এরকম করে শো। তো ফাইনালি তেল মারা কমপ্লিট, এবারে কিন্তু যাবো, এবারে যাবো ঘরে। চলো আর বেশি দেরি না করে ফটাফট ঘর যাবো, চলো। ফিরদৌস।
কি গো ভিডিও শেষ হচ্ছে?
হুম কি?
ভিডিও শেষ হচ্ছে?
ইয়েস। এ দেখো এরা দুজন যমজ, ঠিক আছে, একটা আর একটা,
ওর বিখান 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 হাত বিখান হাত
এরা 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 যমজ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও, তোমরা চলে যাও এবারে।
বিখান। এই মাম্মিরা ওই হাত মিলা ভাই।
এরা দুজন হচ্ছে যমজ। লে তোমার দাদু কোথায় দেখতে পাচ্ছ? আহ
ওইরকম ওরম হলে কি হবে?
এরকম হলে ভিডিওটা শুট হবে ভালো। আমাকে ধরতে লাগলো না ক্যামেরাটা, আর গাড়ি চালাতে চালাতে ভিডিও হবে এরকম, ওই জন্য এটা দেয়া। হাই হাই পেও দেখো ওরা হেসে হেসে আসবে দেখো। না পরে অনেক দূর দিয়ে আসতেছি, পরে গাড়িটা এখানে সাইড করি আগে। আহ দৌড়ে দৌড়ে আসবে, বাদ দাও। সো গাইস ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো। টাটা।